হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের সময় বনু দিল ও বনু আব্দে ইবনে আদি গোত্রের একজন বিচক্ষণ প্রদর্শককে শ্রমিক নিয়োগ করেন। ওই লোকটি আহসা ইবনে ওয়াইলের বংশধরদের সাথে পারস্পরিক সহযোগিতায় চুক্তিতে আবদ্ধ ছিল এবং কাফির কুরাইশদের মতাবলম্বী ছিল। তারা উভয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তার উপর আস্থা রেখে নিজ নিজ সওয়ারি তাকে সমর্পণ করলেন এবং 3 রাত পরে ওই সওয়ারিকে সাওর পর্বতের গুহায় নিয়ে যাওয়ার জন্য বলে দিলেন। তদনুযায়ী 3 রাত পর সকালবেলা তাদের সওয়ারি নিয়ে তাদের নিকট উপস্থিত হল। তারপর তারা উভয় মদিনা অভিমুখে যাত্রা করলেন। তাদের সঙ্গে ছিল আমের ইবনে ফুহাইর ও দলীয় গোত্রের একজন পথ প্রদর্শক। সে তাদেরকে সাগরের উপকূলে পথ ধরে নিয়ে গেল। নবীপত্নী হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের সময় বনু দিল গোত্রের জৈনক সুপরিপক্ক প্রদর্শককে পথ প্রদর্শনের জন্য শ্রমিক নিয়োগ করেন। ওই লোকটি কাফের কুরাইশদের ধর্মাবলম্বী ছিল। তারা উভয় শশা সওয়ারির নিকট সমর্পণ করলেন এবং এ মর্মে অঙ্গীকার করলেন যে 3 রাতের পর তৃতীয় দিন ভোরবেলা তাকে সাওর পর্বতের গুহায় নিয়ে আসবে। হযরত ইয়ালা ইবনে উমাইয়া রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গ থেকে তাবুকের যুদ্ধে যুদ্ধ করছিলাম। আমার ধারণা এটি ছিল আমার সর্বাধিক নির্ভরযোগ্য আমল। আমার একজন মজদুর ছিল, সে একটি লোকের সাথে বিবাদে লিপ্ত হল এবং তাদের একজন অপরজনের আঙ্গুলে দাঁত দিয়ে কামড়ে ধরল। সে আঙুল টান দিলে তার একটি দাঁত পড়ে গেল। লোকটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট গেল। তিনি দাঁতের ক্ষতিপূরণের দাবি বাতিল করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে কি তোমার মুখে তার আঙুল রেখে দিবে, আর তুমি কি তা চিবাতে থাকবে? রাবিয়ালা বলেন, আমার মনে পড়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, যেমন উট খাবার চিবিয়ে থাকে।
ইবনে জুরাইজ রহমতুল্লাহ বলেন, আবদুল্লাহ ইবনে আবু মুলাইকা তার দাদার বরাত দিয়ে অনুরূপ একটি ঘটনা বর্ণনা প্রসঙ্গে বলেছেন, একদা এক ব্যক্তি অপর এক ব্যক্তির হাত দাঁত দিয়ে কামড়ে ধরল, এতে তার দাঁত পড়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু আনহু এর নিকট ব্যাপারে অভিযোগ পেশ করা হলে তিনি এর কোনো প্রতিরোধ বা প্রতিদানের ব্যবস্থা করেননি। কোনো ব্যক্তি মজদুর নিয়োগ করে তার সময় উল্লেখ করল কিন্তু কাজের উল্লেখ করল না, তা বৈধ। কেননা আল্লাহ শোয়েব আলাইহিস সালামের ঘটনা উল্লেখ করেছেন। শোয়েব মুসা আলাইহিস সালামকে বললেন, আমি আমার এ কন্যা দুটির একটি তোমার নিকট বিবাহ দিতে চাই, এ শর্তে যে তুমি ৮ বছর আমার মজদুরি করবে, ১০ বছর পুরা করলে তা তোমার ইচ্ছা। আমি তোমার উপর কোনো রূপ বাধ্যবাধকতা সৃষ্টি করতে চাই না। আল্লাহর মর্জিতে শীঘ্রই তুমি আমাকে একজন সৎলোক হিসেবে দেখতে পাবে। মুসা আলাইহিস সালাম বললেন, আপনার ও আমার মধ্যে নির্ধারিত এ দুটি সময়ের যেটি আমি পূরণ করি, তারপর আমার প্রতি কোনো বাড়াবাড়ি করা চলবে না। আমরা যে কথাবার্তা বলেছি শুধু আল্লাহ তাআলাই এ বাস্তবায়নের সাহায্যকারী। ইমাম বুখারী রহমতুল্লাহ বলেন, ইয়াজুরু ফুলান, অর্থাৎ সে অমুককে মজুরি প্রদান করেছে, এরূপ সমবেদনা প্রকাশ করতে বলা হয় আজারাকাল্লাহ। 2109। হজরত উইবা ইবনে কাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অতঃপর তারা দুজন মুসা ও খিজির পুনরায় পথ চলতে শুরু করলেন। অবশেষে একটি গ্রামে পৌঁছে তারা দেখতে পেলেন একটি দেয়ালে ধসে পড়া উপক্রম হয়েছে। সাঈদ নিজের হাতে উঠিয়ে বললেন যে খিজির এভাবে হাত দ্বারা ইঙ্গিত করে দেয়ালটি খাড়া হয়ে গেল। হাদিসে অপর এক রাবি ইয়ালা বলেন, আমার মনে পড়ে সাঈদ বলেছেন, তিনি খিজির দেয়ালটির উপর হাত বুলিয়ে দিলে তা সোজা হয়ে দাঁড়িয়ে গেল। মুসা আলাইহিস সালাম খিজিরকে বললেন, আপনি ইচ্ছা করলে তো কাজের বদলে মজুরি নিতে পারতেন। সাঈদ বললেন, মজুরি দ্বারা আপনি খাদ্যের ব্যবস্থা করতে পারতেন।
হজরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের ও আহলে কিতাবদের উদাহরণ হলো যেমন এক ব্যক্তি কতিপয় শ্রমিক নিয়োগ করে বলল, কে এক কিরাত পারিশ্রমিকের পরিবর্তে সকাল হতে দুপুর পর্যন্ত আমার কাজ করে দিবে? তখন ইয়াহুদিরা কাজ করে দিল। অতঃপর সে বলল, কে আছে যে দুপুর হতে আসরের নামাজ সময় পর্যন্ত এক কিরাতের বদলে আমার কাজ করে দিবে? তখন খ্রিস্টানরা কাজ করে দিল। অতঃপর সে বলল, কে আছে যে আসর হতে সূর্য অস্ত পর্যন্ত দু কিরাত পারিশ্রমিকে বদলে কাজ করবে? আর তোমরাই উম্মতে মুহাম্মাদি হলে তারা। এতে ইহুদি ও খ্রিস্টানরা খুবই রাগ হলো। তারা বলল, এটা কেমন কথা, আমরা করলাম বেশি কাজ অথচ পারিশ্রমিক পেলাম কম। তখন সে নিয়োগকর্তা বলল, আপনি কি তোমাদের প্রাপ্য কম করেছি? তারা বলল, না। সে বলল, তা তো আল্লাহর অনুগ্রহ, যাকে ইচ্ছা দেই। 2111। হজরত আবদুল্লাহ ইবনে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের এবং ইহুদি খ্রিস্টানদের দৃষ্টান্ত এরূপ, যেমন এক ব্যক্তি কতিপয় শ্রমিক নিয়োগ করল এবং বলল, সকাল হতে দুপুর পর্যন্ত এক কিরাত পরিবর্তে কে আমার কাজ করে দিবে? তখন ইহুদিরা এক কিরাতের বদলে কাজ করল। অতএব খ্রিস্টানরা এক এক কিরাতের বদলে কাজ করল। তারপর শুধু তোমরাই আসরের নামাজ সময় হতে সূর্যাস্ত পর্যন্ত দু কিরাত পারিশ্রমিকের বদলে কাজ করলে। এতে ইহুদি ও খ্রিস্টানগণ অত্যন্ত রাগান্বিত হল। তারা বলল, আমরা বেশি কাজ করলাম অথচ পারিশ্রমিক কম পেলাম। তখন সে বলল, আমি কি তোমাদের প্রাপ্য কিছুই কম করেছি? তারা বলল, না। সে বলল, তা তো তোমার বিশেষ অনুগ্রহ, তা আমি যাকে ইচ্ছা দেই। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রোজ কিয়ামতে আমি তিন ব্যক্তির পক্ষে অবস্থান নেব। প্রথমত ওই ব্যক্তি যে আমার নামে কারোর সাথে চুক্তিবদ্ধ হয় অতঃপর তা ভঙ্গ করল। দ্বিতীয়ত ওই ব্যক্তি যে স্বাধীন ব্যক্তিকে বিক্রি করে তার মূল্য ভোগ করল। তৃতীয় ওই ব্যক্তি যে কাকেও মজুর খাটালো এবং তার দ্বারা কাজ পুরোপুরি আদায় করলো, কিন্তু তাকে তার মজুরি দিল না।
আবু মুসা আল আশারি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুসলমান, ইহুদি ও খ্রিস্টানদের দৃষ্টান্ত ছিল যেমন কোনো এক ব্যক্তি নির্দিষ্ট মজুরিতে একদিন ভোর হতে সন্ধ্যা পর্যন্ত কাজ করার জন্য একদল লোক নিয়োগ করল। তারা দ্বীপর হওয়ার পর্যন্ত কাজ করে বলল, আপনি আমাদেরকে যে মজুরি দিবার কথা বলেছিলেন তাতে আমাদের দরকার নেই, আর যে কাজ করেছি তার জন্য কোনো দাবি নেই। তিনি তাদেরকে বললেন, তোমরা এরূপ করো না, বাকি কাজ শেষ করে সম্পূর্ণ মজুরি নিয়ে যাও। কিন্তু তারা তা করতে অস্বীকৃতি জানালো এবং কাজ ছেড়ে চলে গেল। তখন তিনি তাদের স্থানে অপর লোকদেরকে নিযুক্ত করল, তাদেরকে বলল, তোমরা দিনের বাকি অংশ পুরা করো, আমি পূর্ববর্তীদেরকে যে মজুরি দিতে চেয়েছিলাম তা তোমরা পাবে। তারা কাজ আরম্ভ করলো, কিন্তু যখন আসরের নামাজের সময় উপস্থিত হলো তখন তারা বলল, আমরা আপনাদের জন্য যে কাজ করলাম তা মজুরি ছাড়া, আপনি এর জন্য যে মজুরি দিতে চেয়েছেন তা আপনারই থাকলো। ওই ব্যক্তি বলল, তোমাদের বাকি কাজ সম্পন্ন করো, দিনের তো আর অল্প অবশিষ্ট রয়েছে। কিন্তু তারা অস্বীকৃতি জানালো। তখন ওই ব্যক্তি অপর এক দলকে দিনের অবশিষ্টের জন্য কাজে নিয়োজিত করল। তারা সূর্য অস্ত পর্যন্ত বাকি দিন কাজ করল এবং পূর্ববর্তী দল দুটির সম্পূর্ণ মজুরি নিয়ে নিল। এটাই হলো তাদের এবং যে নূর তারা গ্রহণ করেছে তার দৃষ্টান্ত।